সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে ধর্মপ্রাণ মানুষের দেশে শুধু তাই নয় হিন্দু মুসলিম সব ধর্মের মানুষদের মধ্যে মেয়েরা শালীন সুন্দর এবং মাথায় কাপড় দিয়ে চলাফেরা করতে অভ্যস্ত যে দেশে গ্রাম বাংলা থেকে নিয়ে শহর পর্যন্ত আমরা ছোটবেলা থেকে দেখে আসছি বড় হয়েছি যে হিন্দু মা বোনরাও তারাও মাথায় কাপড় দিয়ে চলাফেরা করে কি বলেন গ্রামেগঞ্জে তারা কি পশ্চিমা স্টাইলে কাপড় চোপড় করতে অভ্যস্ত না তাহলে এই দেশের কমন কালচার মুসলিম হিন্দু সব ধরনের মানুষের কমন কালচার হলো নারীরা শালীন সুন্দর পোশাক মাথায় কাপড় দিয়ে চলাফেরা করতে তারা অভ্যস্ত এটি আমাদের কৃষ্টি এটা আমাদের কালচার সেখানে আমাদের দেশে স্কুল কলেজে মেয়েরা যখন পড়্তা করে চলতে চায় তার ধর্মীয় স্বাধীনতা সে যখন ভোগ করতে চায় তখন যারা বাধা দেয় এদের বিরুদ্ধে সুস্পষ্ট আইন এবং আইনের স্বাস্থ্য কার্যকর করা দাবি সকল ধর্ম ধর্মের মানুষের সকল বলয় থেকে একযোগ আমার তো ধারণা এই কাজ যারা করে এরা কোন বিদেশি এজেন্ডা বাস্তবায়নে লিপ্ত এরা চায় এই দেশটাতে অস্থিতিশীলতা তৈরি হোক এই সমস্ত ইস্যুকে ঘিরে মুসলমানরা কোন রিয়াক্ট করুক তখন তারা বিদেশিদের কাছে বিভিন্ন জিনিস বিভিন্ন ন্যারেটিভ তারা দাঁড় করাতে পারবে এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাতে চাই সকল মত পথের আমার মুসলিম ভাইয়েরকে যারা আমরা এক ক্যাবলায় বিশ্বাসী আমাদের দেশুল এক আল্লাহ এক কোরআন এক অন্য বিষয়ের মতপার্থক্য থাকলেও আল্লাহর আস্তে আমাদের মেয়েদেরকে সেভ করার জন্য আমাদের বন্দের পর্দা করার অধিকার আদায়ের জন্য আমাদেরকে আবার মনে হয় সারা দেশে কোনো রাস্তায় নামতে হবে এর দুর্ভাগ্যের কি হতে পারে যে কয়েকদিন পর পর শোনা যায় কতটা দুঃসাহস কতটা কলিজা থাকলে ধর্মপ্রাণ মুসলমানের দেশে মেয়েরা হেজাব করে নেকা করে বোরকা করে তারা উচ্চতর প্রশ্ন করতে গেলে তাদেরকে বাধা দেওয়া এরা হলো মুনাফেক এরা একদিকে বলবে যে মেয়েরা ঘরে কেন বসে থাকে মেয়েরা কেন জ্ঞান বিজ্ঞানে অগ্রগতি করে না আরেকদিকে মেয়েরা যখন জ্ঞান বিজ্ঞান শিখতে যাবে তখন তাদেরকে বাধা সৃষ্টি করবে এরা হলো মুনাফিক এবং কয়দিন পর পর যে এই যে বিষয়গুলো ঘটে আমার তো প্রবল ধারণা যে এইগুলোর সাথে যারা জড়িত এরা আসলে এই দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে তাদের কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য লিখতে হবে বিদেশিদের চ আমি মনে করি

এই ঘোষণা আদায় করে নেওয়া উচিত যে ধর্ম পালন করতে গিয়ে শুধু মুসলমানদের না মুসলমান হিন্দু খ্রিস্টান কোন ব্যক্তি এই শিক্ষা প্রতিষ্ঠানে তার ধর্মের নির্দেশ পালন করতে গিয়ে বাধাগ্রস্ত করার কারণে নাজায় হতে পারবে না এই পরিবেশ নিশ্চিত করতে হবে আমাদের দেশে এই জিনিসটার স্থায়ী সমাধান দরকার একবারে সর্বোচ্চ জায়গা থেকে রীতিমতের ঘোষণা আসা দরকার যে শিক্ষা প্রতিষ্ঠানের ড্রেস কোডের নামে আপনি কোনো মেয়েকে পর্দা বোরকা করতে বাধা দিতে পারবেন না ভারতের মতো দেশে তাদের সেনাবাহিনীর ড্রেস কোড থেকে এটি কড়া ড্রেস কোড তারা স্কুল কলেজ যাবেন আছে সেনাবাহিনীর ড্রেস কোড যতটা কঠিন ভাবে মানতে হয় স্কুল কলেজে কি মানতে হয় সেখানে সেনাবাহিনীর ড্রেস কোড এত কড়া থাকা সত্ত্বেও তাদের দেশে সেনাবাহিনীর ড্রেস কোড এর মধ্যে থেকেও সেখানে শিখরা তাদের পাগলি করতে পারে পারে আমেরিকার মতো দেশে পারে তাহলে আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো মেয়ে তাকে তো বাধ্য করছে না কেউ স্বেচ্ছায় সে যদি বোরকা পরে সে যদি হাত পোজা পা মোজা পরে সে যদি আপনার আহ হিজাব নিকাপ করে তাহলে তাকে বাধা দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে হ্যাঁ আপনি বলবেন আইডেন্টি সমস্যা বা আইডেন্টি এটা ইয়ে করার জন্য চেক করার জন্য দরকার হলে যেখানে মহিলা আছে মহিলা দিয়ে মহিলা চেক করবেন সমস্যা কোথায় আপনি মেশিন বসাবেন যেখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আইডেন্টি চেক হবে কত উপায় আছে অতএব আমি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের কর্তা কাছে অনুরোধ করব দেশকে স্থিতিশীল রাখবার প্রয়োজনে দরপ্রাণ মানুষের মনে যেন আঘাত না হয় তারা যেন সংক্ষুব্ধ না হয় সে প্রয়োজনে এবং কেউ যাতে গোলাপনাদের মাস শিকার করার সুযোগ না পায় সে প্রয়োজনে এই ইস্যুটার একটা স্থায়ী সমাধান দরকার কয়দিন পর পর আজকে এখানে কালকে ওখানে হিসাব করার কারণে নেকা পড়ার কারণে বোরকা পড়ার কারণে টিচার ক্লাস থেকে বের করে দিবে শিক্ষা ভাষা নাজে হবে এটা যেন আর না হয় এই জন্য ঘোষণা হওয়া দরকার যে কোন শিক্ষা প্রতিষ্ঠানে যেই রকম ড্রেস করে থাকুক না কেন তার পাশাপাশি কোনো মেয়ে যদি পর্দা করতে চায় তাহলে তাকে বাধা দেওয়া হবে তার সাংবিধানিক অধিকারের লঙ্ঘন কারণ তার সংবিধান থাকে তা ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে আপনি না আপনার ড্রেস কোড ঠিক রেখে সে পাশাপাশি যদি পর্দা করতে চায় তাকে সুযোগ দিতে হবে এটা সর্বোচ্চ পর্যায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে ঘোষণা যাওয়া উচিত এটা যদি জারি করা না হয় তাহলে দেশ আরো অস্তিত্বশীল হবে আমি আশা করবো যে যথাযথ করতে পারতে দায়িত্বশীল ভূমিকা পালন করবে সে সবচেয়ে জলমের শিকার বোরখা করে ওই মহিলা সবচাইতে বোরখা না পড়লে মহিলা যাতে জলম অতএব এই সমস্যার সমাধান স্থায়ী সমাধান দরকার এবং এই হওয়া দরকার আল্লাহ